পঁচিশে বৈশাখ মানেই বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে। এদিন বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এদিন রাজ্যের সর্বত্র কবিগুরুর স্মৃতিকে বাঙালির হৃদয়ে ধরে রাখতে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হয় রবীন্দ্র জয়ন্তী। শিল্পনগরী দুর্গাপুরেও তার অন্যথা হয়নি। দুর্গাপুরে এগারো নম্বর ওয়ার্ডের সারদানগরে উন্নয়ন সমিতির পরিচালনায় এবং সারদানগর রিক্রিয়েশন ক্লাবের সহযোগিতায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন অতি সমারোহের সঙ্গে পালিত হয়। এদিন রবীন্দ্র নৃত্য, সঙ্গীত ও কবিতা পাঠের মধ্য দিয়ে সগৌরবে উদযাপন করা হয় দিনটি। পঞ্চম বর্ষে রবীন্দ্র জয়ন্তী পালন করে সারদানগর উন্নয়ন সমিতির সম্পাদক ঋষি মুখার্জি জানায়, বাইরের কোনো শিল্পী দিয়ে নয়, এখানে এলাকাবাসীদের অনুপ্রাণিত করতে স্থানীয়দের সুপ্ত প্রতিভাকে জনসমক্ষে তুলে ধরতে এই আয়োজন করা হয়।
আমাদের সারদানগর উন্নয়ন সমিতি পরিচালনায় আর রিক্রিয়েশন ক্লাবের সহযোগিতায়, আর সারদানগরে আমাদের একটা কালচারাল টিম আছে, এই যে কালচারাল টিমের সব মেম্বার, কালচারাল টিমের তত্ত্বাবধানে আমরা এই রবীন্দ্র জয়ন্তী উৎসবটা আজকে পালন করছি।
মানে কি প্রতি বছরই হয়?
প্রত্যেক বছরই হয় আমাদের এটা।
কারা করেন এই মেনলি?
এইটা আমাদের, এটা যেটা আমাদের মানে উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে সারদানগর একটা কমিটি আছে, সেই কমিটির একটা এস্টাবলিশমেন্ট আছে। আমরা ইচ্ছা করলে বাইরে থেকে ডান্স ট্রুপ নিয়ে এসে করতেই পারি, কিন্তু আমরা চাই পাড়ার যেসব মহিলারা আছেন, বাচ্চারা আছেন, যেটা দেখছেন সবাই আমাদের এখানে পাড়ার মহিলা, পাড়ারই। এবারে এদের মধ্যে সুপ্ত প্রতিভা সবার মধ্যেই রয়েছে। বিয়ের বিবাহ বিয়ের আগে হয়তো কেউ অনুষ্ঠান করতেন বা কিছু করতেন, যাই হোক ওনার কালচারাল প্রোগ্রামের মধ্যে ছিলেন, কিন্তু বিবাহের বিয়ের পর বিভিন্ন চাপের মধ্যে পড়ে তাদের বন্ধ, সেটা বন্ধ হয়ে গেছে। আমরা সারদানগর উন্নয়ন সমিতি চাই সেই সব প্রতিভাগুলো তারা যেন আবার এসে আমাদের এই মঞ্চে এসে উপস্থাপন করতে পারেন। তার জন্য আমরা শুধুমাত্র পাড়ার মহিলাদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করি।
তাদের অনুপ্রাণিত করার জন্য,
একদম তাদের অনুপ্রাণিত করার জন্য, তাদের মনে যে সুপ্ত বাসনা যেগুলো রয়েছে সেগুলোকে সব বছরে একটা দিন হোক না তারা আসুক, তারা সেই জিনিসটা মেলে ধরুক নিজেদের প্রতিভাগুলো, সেই চেষ্টাটাই আমরা করে যাই।
রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে স্থানীয় শিশু কিশোর কিশোরী থেকে শুরু করে মহিলারা রবীন্দ্র নৃত্য, সঙ্গীত ও কবিতা পাঠ করেন। এইভাবেই রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মদিনটি সারদানগরবাসী অতি উৎসাহ ও মর্যাদার সঙ্গে পালন করেন। এই অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিলেন আট থেকে আশি সকল অধিবাসীবৃন্দ। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।